তুই কি করছিস এখানে? এই ছেলেটা এ বাড়িতে কি করছে? আর তুমি তুমি কাঁদছো কেন? বলো না কি হয়েছে?
এবার আমি দেখব তুমি নতুন করে কি অজুহাত বানাও।
সুকান্ত, ওকে বাইরে বের কর, একদম বাড়ির বাইরে বের করে দে।
না না, দাঁড়ান দাঁড়ান, আজ আমার প্রাণ তুই বাঁচিয়েছে, তুই আমাকে বাঁচিয়েছে, না তো আমার সঙ্গে জানি না কি হতো।
ও তোমার প্রাণ বাঁচিয়েছে, কিন্তু কার থেকে বাঁচিয়েছিস ওকে?
দেখুন, আমি বলছি যে আজকে যখন আমি ভগবানের মন্দিরের সামনে সকালে পাপের প্রায়শ্চিত্ত পাঠ করছিলাম, তখন সেখানে গোপালা এলো। ওখানে কৃষ্ণার অনেক বান্ধবীও এসেছিল। আমাকে ওরা বলল যে গোপালা কি করে জিতের সঙ্গে থাকে, ওর তো জিতের সঙ্গে বিয়েও হয়নি। ওরা এইসব বলল, আর সেসব শুনে গোপালা খুব কাঁদছিল। ব্যাপারটা এতদূর এগিয়ে গিয়েছিল যে ওরা ওর গলাতে জুতোর মালাও ঝুলিয়ে দিয়েছিল। সেই সময় আমি গোপালাকে ওই পরিস্থিতি থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলাম। ও খুবই অপমানিত হয়েছে।
মিথ্যেটা কি সুন্দর বলতে পারে।
ও তো এর থেকে অনেক বড় নাটকবাজ মনে হচ্ছে।
দেখো জিৎ, আমি এটা জানি যে আমার জীবনে আমি অনেক ভুল করেছি। হয়তো ভগবানও এটা চায় যে আমি পাপের প্রায়শ্চিত্ত যেন আমি করতে পারি, সেই জন্য সঠিক জায়গাতে আমাকে সঠিক সময় নিয়ে গিয়েছিলেন, আর আমি গোপালাকে ওখান থেকে নিয়ে আসি। আমি যা করেছি তার জন্য আমি খুব লজ্জিত।
না, ও ও মিথ্যে কথা বলছে জিৎ। যেরকমটা ও আমাদের বলছে এরকমটা কিচ্ছু হয়নি। ওর কোনো কথায় বিশ্বাস করো না তুমি।
তোর মুখ দেখার তো আমার কোনো ইচ্ছেই নেই, কিন্তু আজ তুই গোপালার প্রাণ বাঁচিয়েছিস, তার জন্য thank you. আর গোপালা, ওই লোকগুলো কারা ছিল? কারণ যতদূর আমার মনে আছে আমি কৃষ্ণার এরকম কোনো বান্ধবীকে চিনি না যে এরকম ব্যবহার করবে।
হ্যাঁ জিৎ, খুব ভালো প্রশ্ন এটা। জিজ্ঞেস করো ওকে, জিজ্ঞেস করো।
বলো গোপালা, কারা ছিল ওরা? তোমার ওদের মুখগুলো কিছু মনে আছে? আমরা পুলিশ স্টেশন যাচ্ছি, গিয়ে ওদের এগেনস্টে কমপ্লেন করছি। এরকম লোকেদের একদমই ছাড়া উচিত নয়, ওদের অপরাধের শাস্তি পেতেই হবে।
আবার আবার আমার সত্যিটা না চলে আসে সবার সামনে।
বলো গোপালা, মনে করার চেষ্টা করো।
হ্যাঁ জিৎ, পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করো, তাহলেই এদের দুজনের সত্যিটা সবার সামনে আসবে। খুব খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো তুমি।
বলো গোপালা, মনে আছে কিছু?
কার কার মুখ বন্ধ করবে তুমি জিৎ? কার কার মুখ বন্ধ করবে?
একজনের মুখ বন্ধ করালে তখন দশজন আরো বলতে শুরু করবে। করো না, করো গিয়ে পুলিশে নালিশ, তারপরে আর কি হবে? তারপরে সবাই বাড়ির লোকের বিরুদ্ধে চলে যাবে, আমাদের বিরুদ্ধে চলে যাবে। ভালো লাগবে তো তোমাদের? ভালো লাগবে বলো?
গোপালা, নিজেকে সামলাও।
আমি আমি আজ তোমাকে বলেছিলাম যে লোকের শান্তির জন্য এই সমাজের সামনে আমরা আরেকবার বিয়েটা করি, কিন্তু তুমি মানতে চাওনি যে যতক্ষণ না কৃষ্ণা সুস্থ হয়ে উঠছে আমরা নাকি এই বিয়েটা করব না, তাই না? ঠিক আছে, ততক্ষণ আমি কি করব, কি করব বলো? যা কিছু ঘটছে আমি সহ্য করব তোমার খুশির জন্য না জিৎ, আমি সব চুপচাপ সহ্য করে নেব। বাড়ির বাইরে যেতে পারবো না তো, যাবো না তাহলে। ব্যাস, তুমি ভালো থাকো জিৎ। আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজ আমার প্রাণ বাঁচানোর জন্য। এবার তুমি আসতে পারো।
আমি আসছি, পারলে আমাকে ক্ষমা করে দেবেন।
আমি আমি আমার ঘরে যাচ্ছি ঠাকুমা, ঘরে যাচ্ছি আমি।
খুব বড় নাটক বাজো, ওর নাটক তো শেষ হওয়ার নামই নিচ্ছে না। জিৎ, ওর কথা একদম বিশ্বাস করো না, আপনারা কেউ ওর কথা বিশ্বাস করবে না। এক নম্বরে মিথ্যাবাদী ও, সবাইকে ঠকাচ্ছে ও।
দাঁড়াও গোপালা, ওই কৃষ্ণার কি সম্পর্ক এই বাড়ির সাথে যে কোনো ভালো খারাপ কাজ করার আগে আমরা ওর কথা ভাববো?
ঠাকুমা, কি বলছো তুমি এসব? কৃষ্ণের এরকম অবস্থায় কি করে এসবের ব্যাপারে আমরা ভাবতে পারি?
আমি ঠিকই বলেছি জিৎ। আর ও কবে ভালো হবে তার জন্য আমরা অপেক্ষা করতে পারি না তো। কে জানে ও ভালো হবে কিনা, নাকি ওইভাবেই পড়ে পড়ে বুড়ি হয়ে যাবে।
কি বলছোটা কি ঠাকুমা তুমি?
আমি যেটা বলছি ঠিক বলছি, যে কাল থেকে তোর আর গোপালার বিয়ের সব নিয়ম শুরু করে দেওয়া হবে, আর সেটাও সারা গ্রামবাসীর সামনে।
তোর মাথাটা গেছে নাকি মুলুক? কৃষ্ণা থাকতে জিতের দ্বিতীয় বিয়ে হতেই পারে না।
দুর্গা, এটা আমাদের পরিবারের ব্যাপার, তুই মাঝে কথা বলিস না। আর আমি আমার নাতির বিয়ে দেব কি না সেটা আমার সিদ্ধান্ত।
মুলুক,
যদি তোর ভালো না লাগে তাহলে তুই যেতে পারিস।
এসব কি করছেন আপনারা? থামুন, এরকম করবেন না।
তাহলে ওই কথাই রইল, কাল থেকে গোপালা আর জিতের বিয়ের সব নিয়ম কানুন শুরু হবে।
কি বলছেন এসব আপনি? এরকম করবেন না।
আমি জানি তোমার মনে কি চলছে,
ঠাকুমা কি আমার আমার কথা শুনতে পাচ্ছেন? উনি শুনেছেন আমার কথা? ঠাকুমা দেখুন, এরকম করবেন না। আপনি যেরকম ভাবছেন সেরকমটা একদমই নয়। ওরা আপনাদের সবাইকে ঠকাচ্ছে, আপনাদের প্রত্যেককে। আপনি যেরকম দেখতে পাচ্ছেন সেরকম একদমই নয়। আমার কথা শুনুন ঠাকুমা, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? আপনি শুনছেন? আপনি আমার কথা বোঝার চেষ্টা করুন।
আমি ভালো করে জানি তোমাদের সবার মনে কি চলছে। এটাই তো যে এই সব এত তাড়াতাড়ি কি করে হবে?
হ্যাঁ মা, আমিও সেটাই ভাবছিলাম।
যেখানে মহাদেবের আশীর্বাদ আমাদের সাথে আছে সেখানে সব কিছু সম্ভব। তাহলে চলো আমরা এই বিয়ের শুভ সূচনা মহাদেবের আশীর্বাদ নিয়েই করি। দেখো, এবার এই প্রদীপটা জেলে জিৎ আর গোপালার বিয়ের জন্য মহাদেবের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হবে। এ কি হচ্ছে? এটা এটা জ্বলছে না কেন? আর এই এই সলতেটা তেল দিয়ে ভেজানো কি না?
আমি তো সব সলতে ভিজিয়েছিলাম মা, ভালো করে তেলে ডুবিয়েছিলাম, তবুও কেন জ্বলছে না?
এসব কি হচ্ছে? এর আগে তো কখনো এরকম হয়নি যে আমাদের বাড়িতে প্রদীপ জ্বলেনি। হে ভগবান, আবার কোনো অশুভ কিছু ঘটবে না তো?
শুধু এটাই দেখা বাকি ছিল। এই প্রদীপটা, এই প্রদীপটা আমার পেলাইনে জল ঢালবে নাকি? মা, মা, মা আপনি এসব কি বলছেন? কোনো অঘটন ঘটছে না। আমি জ্বালিয়ে দিই?
হ্যাঁ গোপালা, তুমি জ্বালিয়ে দাও।
আমি জ্বালিয়ে দিচ্ছি, দিন ঠাকুমা। কোনো ব্যাপার না, আমি আবার আবার চেষ্টা করছি। শেষ কাঠি ছিল, এটাও ভেঙে গেল হয়তো। আরে এই কাঠি শেষ হয়ে গেছে তো কি হয়েছে, আমি আমি লাইটার নিয়ে আসছি।
হ্যাঁ
এক্ষুনি এক্ষুনি চলে যাবে, এটা দিয়ে জ্বালাবো। আরে এটা হচ্ছেটা কি? আউচ!
গোপালা, কি হলো? হাত পুড়ে গেল নাকি মা?
এই প্রদীপ জ্বলবে না মুলুক, কারণ মহাদেবের আশীর্বাদ তোর সাথে নেই। কারণ উনিও চান না এই বিয়ে হোক। তুই ভালো করেই জানিস মুলুক যে যা করছিস ভুল করছিস। জিতকে বাঁচানোর জন্য আজ কৃষ্ণা কোমাতে চলে গেছে। তুই জিতের এখন বিয়ে দিতে চাইছিস, ঢাকঢোল বাজিয়ে আনন্দ করবি।
হ্যাঁ, বাজাতে চাই আমি। আর এই সব আমি একলা করছি না, এসবের মধ্যে সবার সম্মতি আছে। আর যদি কৃষ্ণা জিতের প্রথম স্ত্রী হয়ে থাকে তাতে বেচারি গোপালার কি দোষ? তুই যদি এই বিয়েতে সামিল হতে চাস তাহলে স্বাগত, আর যদি না তাহলে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে বসে থাক।
এখানে মানুষের ভিড় কম নেই।
আমি এই ভিড়ে মিশে যেতে চাই না। একটা কথা মন দিয়ে শুনে রাখ, অভিশাপ দিচ্ছি আমি, না গোপালার হাতে জিতের নামের মেহেন্দি পরানো হবে, আর না যে শান্তি পাওয়ার জন্য তুই এই বিয়ে দিচ্ছিস সেই শান্তি পাবি তুই। অভিশাপ দিলাম তোকে।
ঠাকুমা,
দাঁড়া জিৎ, যেতে দে ওকে। সব শুভ কাজে কিছু এমন লোক থাকে যারা অন্যের খুশি সইতে পারে না।
কিসব কথা বলছো তুমি ঠাকুমা? একটু ভেবে দেখো, যদি কৃষ্ণার জায়গায় আমি হতাম তবুও কি তুমি বিয়ের কথা ভাবতে?
জিৎ,
না তো? তাহলে ছেড়ে দাও।
জিৎ,
মুলুক রানী কোনোদিন হার মানেনি।
আমি বুঝে গেছি শিব ঠাকুর, তোমার আর আর আমার ঠাম্মার সিদ্ধান্ত আমার পক্ষে। তোমরা দুজনেই চাও না যে এই বিয়েটা হোক, সেই জন্য এদের এই বিয়েটা আমি কোনো মূল্যেই হতে দেব না। আর তার জন্য আমাকে যা করতে হয় আমি সব করব, কিন্তু এই বিয়ে যে করেই হোক আটকাবো।
এই প্রদীপটা জ্বলছিল না কেন?
এ কি, এই এই প্রদীপটা আমি কতবার চেষ্টা করলাম তখনও জ্বলেনি, আর এখন একবারই চলে গেল। এ কি, ভূত! ওর মুখটা দেখে এখন মনে হচ্ছে যে ও যে কোনো সময় এই বিয়েটা করতে না বলতে পারে আর এখান থেকে পালিয়ে যেতে পারে, কিন্তু না, আমি এমনটা কোনোভাবেই হতে দেব না। কিছু একটা ভাব গোপালা, কিছু একটা ভাব। কৃষ্ণা, আজ আমি আর জিৎ নিজেদের জীবনের এক নতুন পথে হাঁটতে চলেছি, কিন্তু তোমার কথা ভেবে না আমার এই বিয়েটা করতে একদম ইচ্ছে করছে না। কিন্তু কি করব, কি করব? ঠাকুমার কথাও তো আমাকে শুনতে হবে, তাই না? আমি বাধ্য হয়ে করছি কৃষ্ণা, আমি বাধ্য হয়ে করছি।
দেখো দেখো, যবে থেকে তুমি কোমায় চলে গেছো, এসব অনুষ্ঠান, এসব কিছু করার কোনো ইচ্ছেই নেই আমাদের। আমি আমি সত্যি বলতে সত্যি বলতে তো আমি দিনরাত প্রার্থনা করছি, প্রার্থনা করছি যে তুমি তুমি সুস্থ হয়ে বাড়ি ফিরে এসো। সেদিনগুলো কত ভালো ছিল তাই না, যখন আমরা তিনজনে একসঙ্গে এই বাড়িতে থাকতাম। কে জানে ভগবানের কি ইচ্ছে, একদম ভালো লাগছে না।
গোপালা, আমার কথা শোনো, ওঠো,
না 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 না
এটা আমাকে দাও। দেখো, একটা কথা শোনো আমার, এবার কান্না বন্ধ করো। মেহেন্দির দিন সবাই এক্ষুনি চলে আসবে, অনুষ্ঠান হবে। তুমি এরকম করলে তোমার শরীরটা খারাপ হয়ে যাবে। আর যদি কৃষ্ণার কথা বলো, আমি কৃষ্ণাকে ভালো করেই চিনি। মানুষকে চিনতে পারা ও খুব ভালো করে জানে। ও জানে যে তোমার মন কত পবিত্র পরিষ্কার। আর দেখো তুমি যখন হসপিটাল থেকে ঠিক হয়ে আসবে আর আমাদের দুজনের সত্যিটা জানবে, ও ক্ষমা করে দেবে আমাদের।
না জিৎ, না, তুমি জানো ভুলটা আমারই। না আমি ওদিন ওই মন্দিরে যেতাম, না আমার সঙ্গে ওই ঘটনা ঘটতো, আর নাই ঠাকুমা বিয়ের জন্য জেদ করতেন। তুমি আমার জন্য এইসবের মধ্যে শুধু শুধু ফেসে গেলে জিৎ। আমার ভুল সব।
এরকম কিছুই না, কিছু না এরকম। এবার আমরা সময়কে তো পিছোতে পারবো না। যা হওয়ার ছিল হয়েছে, বারবার ওই একই কথা বললে নতুন কিছু হবে না। এবার এইসব বাদ দাও, রেডি হয়ে যাও ভালো করে, আমি এক্ষুনি আসছি।
একবার আমার এই বিয়েটা হয়ে যাক, তারপর কে কৃষ্ণা কে জিৎ, তখন তো শুধু গোপালা গোপালা, শুধু গোপালাই থাকবে।